শোনো প্রিয়।
জি খালাম্মা বলেন।
আমাকে হারানো মানে তোমার সামনের দাঁত হারানো।
জি না খালাম্মা, এটা ভুল কইছেন, সামনের দাঁত না তো আপনার তো বুইরা বেড়িরে হারান।
আমার হৃদয়ে বলে তোমায় চিনা চিনা লাগে।
তো সিনে সিনে তো লাগবো, এটা ছিল আগে মামুনের আম্মা আর এখন হইছে তোর আম্মা। দূর মিয়া, তোর মার বয়সে একটা বুড়া বেড়ির কোন জায়গায় হাত দিলি? আচ্ছা ওয়েট, আপনারা অনেকে তো আবার কোশ্চেন করতে পারেন যে বুড়া বেটির হাঞ্জা করে দিলে এই ছেলেটাকে। এই ছেলে হচ্ছে আপনাদের ল্যাংটা শুভ ভাইয়া। আরে কাকা চিন্তা করেন কা, দাঁড়ান পরিচয় দিতেছি। এই তুই ক,
ফ্যানগুলো কইতাছি ভাই, ফ্যানগুলো কইতাছি।
এই সেই ফাড়া আর কি, যেখানে সেখানে ফ্যান খুললে বলে আমার রেড হইছে হেড হইছে। চলেন এই পাগলের দুই চারটা কথা শুনাই।
নোয়াখালীর মানুষ আজকে আমার পায়ে ধরে ছিল ভাই একটা ছবি তোলার জন্য। নোয়াখালীর লক্ষ লক্ষ মেয়ে আজকে কান্না করছে আমার সাথে একটা ছবি তুলতে পারে না দেখাই।
এল শুনছেন কি কয়, নোয়াখালীর মানুষ নাকি হেল লাগে ছবি উঠলে পাগল হয়ে গেছে। ভাই তোরা কেউ বিষ খায় মরি যায় ভাই।
তো নোয়াখালীর মানুষ শুধু স্লোগান দিছে একটাই, যে মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ ভাইয়া।
আর না ভুল কইছ, সবাই স্লোগান দিছে একটা, ল্যাংটা শুভ ভাইয়া গাঞ্জা খাইয়া, ল্যাংটা শুভ ভাইয়া গাঞ্জা খাইয়া। আমাদের টিকটকার মামুন ভাই তোমার এক্স খালাম্মালো কি করছে এই ঝগড়াটা দেখছো?
যাওরা কিন্তু আমিও কম না, শুধু দেখলে বোঝা যায় না। সাবধান।
জি মামুন ভাই, ল্যাংটা শুভ ভাইয়ারে খাইয়া দাও। না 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 খালাম্মা, এটা বলা যাবে না, লোকাল বাস ওরা না, লোকাল বাস হচ্ছেন আপনি। কচি কচি ছেলে করে আপনি দইরা দেন ওদের খাইয়া।
আমি তোর ছায়া হব, কিছুটা বেহায়া হব।
না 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 না, তুই তো পুরে বেহাইয়া। আগে তুই ফ্যান খুলে কই তুই মেহেদি শুভ ভাইয়া, আর এখন ভাইরাল দিয়ে আইসস তোর খালাম্মার বয়সী একটা বুড়া বেড়ি লোক ভিডিও করি।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে।
না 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 না, এখানে ভুল আছে ভাই, আপনি বলেন।
তুমি কইবা বলছি তোমার ল্যাংটা ছেলে।
একই সাথে রয়েছি দুজন।
আরে বাবা রে বাবা, একসাথে দুইজন তাই কত হুশি, বুঝবে রে বুঝবে, কদিন পরে যখন মামলা দিয়া পিছে ঘুরাইবো তখন বুঝবে। অহন তো যেমনে চাও এমনি হাওয়া, কদিন পরে আম্মা ডাকলেও ছাড়তো না।
তুমি কি কাহিনী শুনাইবা, আমি শুনাই তোমারে কাহিনী। বড় ছেলেরে রাইখা ছোট ছেলে প্রেম করে আমগো নানি।